আজকে নাস্তিক বেঈমান কাফেররা উঠে লেগে পড়েছে, আমাদেরকে বলে জঙ্গি, আমাদেরকে বলে মৌলবাদী, আমাদেরকে বলে গালি দেয়, গালি দেয় কিনা। ও আমার ভাইয়েরা, যখন বাংলার বাংলাদেশের ভিতরেই জুনায়েদ বাবুনগরীর মতন বড় আলেম, আল্লামা মামুনুল হকের মতন বড় আলেম, যখন মুফতি ফয়জুল হকের মতন মুফতি ফয়জুল হকের মতন বড় আলেম যখন ভাস্কর্যর বিরুদ্ধে যখন ফতোয়া দিল, তখন কিছু নাস্তিক বেঈমান তারা তাদের কার্টন বানায়া বিভিন্ন জায়গায় ওই মামুনুল হক সাহেবের কার্টন বানায়া পেশাব করে, নাউজুবিল্লাহ বলেন। এর নামধারী মুসলমানের সন্তান। এজন্য বলতে চাই, এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, চরমোনাইয়ের জমিন, শাইখুল হাদিসের জমিন, আল্লামা শফি রহমাতুল্লাহের জমিন, ঠিক কিনা? এই বাংলার জমিনে কোনো নাস্তিক বেঈমানের ঠাঁই হবে না, হবে না ইনশাআল্লাহ। কি বলেন, কি বলেন? আমরা বুঝি আল্লাহ, আমরা বুঝি রসুল, আমরা বুঝি কোরআন, আমরা বুঝি মসজিদ, আমরা বুঝি মাদ্রাসা, আমরা বুঝি ওলামা একরাম। এই দেশে নাস্তিকদের কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা আমার ভাইরা? আমার এই জন্য আপনার আলেমের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। তাই বলতেছিলাম, হযরত হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কলকাতা আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। তখন সেইখান থেকে যখন খবর পেল তিনার সবচেয়ে প্রিয় উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। শোনার পরে তিনি তখন দেওবন্দ এলাকায় চলে গেলেন। গোসল দেওয়ার পর ভারতবর্ষের আলেমরা যে গোসল করাইলেন তিনি অবাক হয়ে গেলেন, আরে জীবনেও তো এরকম অবস্থা দেখি না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেইভাবে ঈমান আনার কারণে আগুনের মধ্যে লোহার জেরা পরাইয়া, লোহার পোশাক পরাইয়া আগুনের মধ্যে শোয়া দেওয়া হতো, শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি কেমন ভাবে লোহার সেক দিতে দিতে সমস্ত কোমরের গোশতগুলি পুড়ে জ্বলে ভস্মিত হয়ে গেছে। ও আমার ভাইয়েরা, ও আমার বাজিরা, শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির আলোচনা যখন আসলো, হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমার উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি আমাকে এমন যে কষ্ট দেওয়া হয়েছে, কোমরের মধ্যে সেক দেওয়া হয়েছে, শুধুমাত্র আমি জানতাম, আর ভারতবর্ষে কেউ জানতো না। আল্লাহু আকবার বলেন। কোনদিন আমি বলি নাই, কোনোদিন আমি বলি নাই। আমার ওস্তাদ বলছিলেন, আমি আল্লাহ পাকের জন্য, আমি আল্লাহ পাকের একত্ববাদের জন্য, ইমানের জন্য, তৌহিদের জন্য আমি আমার আমার জীবনকে আমি কুরবানি দিতে প্রস্তুত। আমার আমাকে এত জুলুম করা হয়েছে, এই কথাটা কাউরে বলিয়া দিও না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাজিরা, হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কাঁদেন আর বলেন, কাঁদেন আর বলেন যে আমার শায়েখ, আমার উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দিকে প্রতিদিন সকাল বেলায় ঈমান আনার কারণে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার কারণে, ব্রিটিশের বিপক্ষে অবস্থান করার কারণে এমন আঘাত করছে, জীবন বাইর হওয়ার উপক্রম হতো। আর আর তিনি বলতেন, আল্লাহ আমাকে খাব্বাবের মতন ধৈর্য দাও, হযরতে বেলাল হাবশির মতন ধৈর্য দাও, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার মতন ধৈর্য দাও, হযরতে যায়েদ ইবনে দাসনার মতন আমাকে ধৈর্য দাও, হযরত সাঈদ ইবনে জুবাইরের মতন আমাকে ধৈর্য দাও, ইমাম আবু হানিফার মতন আমাকে ধৈর্য দাও, আমাকে আহমদ ইবনে হাম্বালের মতন ধৈর্য দাও, আমাকে মালিক রহমাতুল্লাহ আলাইহির মতন ধৈর্য দাও, আমাকে ইমাম বুখারীর মতন ধৈর্য দাও। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে কাঁদতে না বলেন, আল্লাহ ভারতবর্ষে ইসলামকে তুমি সুরক্ষা রাখিও। ভারতবর্ষে আমার উস্তাদদেরকে মারা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ আলেমকে ফাঁসির কাস্টে দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে। আল্লাহ এই ভারত মহাদেশের ইসলামকে রক্ষা করো। ও ভাইরা, ও আমার বাবাজিরা, এই জন্য আপনাদেরকে বলি, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে ব্রিটিশ সরকার আন্দোলনের জন্য। ব্রিটিশকে দাঁড় আজকে যদি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা না হইতো, তাহলে আমার ভাইয়েরা এই ভারতবর্ষ থেকে ব্রিটিশরা যাইত না। আর যদি ব্রিটিশরা না যাইত তাহলে পাকিস্তানের জন্ম হতো না। পাকিস্তানের জন্ম না হলে পূর্ব পাকিস্তানের জন্ম হতো না। পূর্ব পাকিস্তানের জন্ম না হলে সোনার বাংলাদেশের মতন একটা রাষ্ট্র আমরা পাইতাম না, ঠিক কি না? এজন্য আজকে দেওবন্দি করে গাল দেও। আঠারোশো সাতান্ন সনে যে মহাবিপ্লব হয়েছিল, আন্দোলন হয়েছিল, তা কারা করেছে? উলামায়ে দেওবন্দ করেছে। আজকে নাস্তিকরা তখন তোমরা কোথায় ছিলে? তোমরা তো খ্রিস্টানের দলের মধ্যে ছিলে, ঠিক কিনা? আজকে এই জন্য আলেমদেরকে রাজাকার বলে গালি দেয়। আলেমদেরকে রাজাকার বলে গালি দেওয়া যাবে না, যাবে কি বলেন? আলেমদেরকে রাজাকার বলে গালি দেওয়া যাবে? আল্লাহ রসুল বলছেন, কেউ যদি আলেমকে খুশি করলো, আমি নবীকে খুশি করলো। কেউ যদি আলেমকে অপমান করলো, স্বয়ং নবী রহমাতুল্লাহ আলামিনকে অপমান করলো, ঠিক কিনা? আমার ভাইরা, ইসলাম এভাবে আসে। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। তারা মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ পাক বলেন না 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 না, আপনারা আলো দিয়ে আমার আলোকে, ইসলামকে, কোরআনকে নিভিয়ে দিতে পারবে না। আমি আমার আলোকে আবার পুনরায় উজ্জীবিত করব, আলোময় করে দেব। সমস্ত ধর্মের উপরে ইসলামকে সমুজ্জ্বল সমুন্নত করব, যদি কাফেররা তাও পছন্দ করে। জন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা অনুসারী আমরা, হযরতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা অনুসারী, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা অনুসারী, হযরতে যায়েদ ইবনে দাসনা রাদিয়াল্লাহু তাআলা কেমন কেমন ছিলেন, দ্বীনের উপরে কেমন আজমত মহব্বত ছিল। ও আমার ভাইরা, সেই দিকে আলোচনা করতে চাই না, যেহেতু মাদ্রাসা কেন্দ্রীয় আলোচনা, মাদ্রাসা কেন্দ্রিক আলোচনা, কিছু মাদ্রাসার বিষয়ে আলোচনা করার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর দিন হেফাজত করে কয়েকটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো মাদ্রাসায় কওমি। এক নাম্বার কি? একটু আওয়াজ করে বলেন, কওমি মাদ্রাসা। দুই নাম্বার হলো দাওয়াতে তাবলীগ। দুই নাম্বার কি? আরো চিল্লায় বলেন। তিন নাম্বার হলো হক্কানি পীরের মারফতে, হক্কানি পীরের খানকার মাধ্যমে। এই তিন ভাবে আল্লাহ পাক এই পৃথিবীতে, এই বাংলাদেশের ভিতরে আল্লাহ পাক দ্বীনকে হেফাজত করতেছেন।